দিনের বেলা আপনি ঘুমিয়ে আছেন, এমন কিছু হয়তো স্বপ্নে দেখেছেন যেটার কারণে আপনার উত্তেজনা চলে এসেছে এবং সিমেন আউট হয়েছে, দেহ থেকে বীর্যপাত হয়েছে।
বড় প্রবলেম, রমজান মাসে সেহরি খেয়ে ঘুমিয়েছেন, ঘুমিয়ে যাওয়ার পরে এগুলো আসলে জানানো দরকার, না জানাইলে মানুষ জানবে কোত্থেকে?
রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে?
না, কোনো অবস্থায় রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ একবার না 70 বার হলেও।
আপনার জন্য এবারের প্রশ্ন যে ধরেন একজন লোকের স্বপ্নদোষ হয়েছে দিনের বেলায় আর রোজা থাকা অবস্থায়, এতে করে কি তার রোজা ভেঙে যাবে?
স্বপ্নদোষ হলে সিয়াম ভঙ্গ হবে কিনা, রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব রোজা থাকা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যাবে কিনা, এ বিষয়টি নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত। দর্শক, এ বিষয়ের উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মতামত আমরা জানবো। তো দর্শক, চলুন বিস্তারিত জেনে আসি।
যারা বিবাহিত, দিনের বেলা যদি বিবাহিত কেউ ভালোবাসার আতিশয্যে তার স্ত্রীকে জড়িয়ে ধরে কিংবা কিস করে, এই কিসিং এর কারণে এবং হাগিং এর কারণে, ভালোবাসা প্রকাশ করার কারণে এগুলোতে রোজা ভাঙে না। কিন্তু আমরা সাজেস্ট করব যে এই জাতীয় কাজে যাতে আমরা দিনের বেলা জড়িয়ে না পড়ি, কারণ আপনি যদি আপনার বিবাহিত স্ত্রীকে জড়িয়ে ধরেন বা কিস করেন, এতে হয়তো আপনি সেক্সুয়ালি আরো এক্সাইটেড হয়ে যেতে পারেন। হয়তো এক পর্যায়ে আপনি একেবারে ফাইনাল ডেস্টিনেশনে চলে গেলে আপনি হয়তো ফিজিক্যাল ইন্টিমেসিতে গেলেন বা ফিজিক্যাল ইন্টারকোর্সে গেলেন, আপনি একটা হারাম কাজ করে ফেললেন। এবং আগেই আমরা এ ব্যাপারে সতর্ক করেছি যে সেক্ষেত্রে আপনার শুধু কাজা করলেই হবে না, কাফারাও দেওয়া লাগবে, এবং এটা একটা বড় ধরনের ওয়ার্নিং এবং মহাবিপদে তখন আপনি পড়ে যাবেন। এজন্য আমরা সাজেস্ট করি যে দিনের বেলায় এই জাতীয় কাজ যেন আমরা না করি। তারপরেও কেউ যদি ভালোবাসার আতিশয্যে দিনের বেলায় আপনার স্ত্রীকে যদি আপনি জড়িয়ে ধরেন বা চুমু খান, এতে কিন্তু আপনার রোজা ইনশাআল্লাহ ভাঙবে না। এর দলিল হচ্ছে সহিহ মুসলিমের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা সহধর্মিণী, তিনি নিজেই বর্ণনা করছেন যে তিনি বলছেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলু ওয়া হুয়া সাইম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে দিনের বেলায় আমাকে চুমু দিতেন, ওয়া ইউবাশিরু ওয়া হুয়া সাইম, এবং তিনি আমাকে জড়িয়ে ধরতেন, আগলে রাখতেন রোজা রাখা অবস্থায়। তো এটাই প্রমাণ করে যে চুমু দিলে বা স্ত্রীকে জড়িয়ে ধরলে, কিস করলে বা হাগ করলে এতে করে কিন্তু আপনার রোজা ভাঙবে না। তবে আমরা এটাকে সাজেস্ট করি না, যেহেতু এটার কারণে আপনি সেক্সুয়ালি এক্সাইটেড হয়ে যেতে পারেন এবং আপনি বড় ধরনের কবিরা গুনায় লিপ্ত হয়ে যেতে পারেন। তবে কারো যদি নিজের ওইরকম কন্ট্রোল থাকে, তাহলে এরকম ঘটনা যদি ঘটে যায় তাহলে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ।
তো রমাদানের দিনের বেলা আপনি ঘুমিয়ে আছেন, এমন কিছু হয়তো স্বপ্নে দেখেছেন যেটার কারণে আপনার উত্তেজনা চলে এসেছে এবং সিমেন আউট হয়েছে, দেহ থেকে বীর্যপাত হয়েছে। তো এটার কারণে কিন্তু আপনার রোজা ভাঙবে না, কারণ আপনি ঘুমিয়েছিলেন। আমরা শুরুতেই শুনেছি যে রুফি আল কালামু আন সালাসা আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা, ঘুমন্ত ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে রহিত করা হয়েছে যতক্ষণ না সে জাগ্রত হয়। তো ঘুম অবস্থায় তো আপনি ইচ্ছাকৃত এটা করেননি, ফলে এই যে আপনার সিমেন আউট হলো, এতে করে আপনার রোজা ইনশাল্লাহ ভাঙবে না। জাস্ট আপনার জন্য গোসল ফরজ হয়েছে। আমরা জানি যে সিমেন আউট হলে, দেহ থেকে বীর্যপাত হলে গোসল ফরজ হয়, আপনি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি গোসল করে নেবেন, এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ। স্বপ্নদোষের কারণে রমাদানের দিনের বেলায় স্বপ্নদোষ হলে, যেটাকে ওয়েট ড্রিম বলে, এতে আপনার রোজা ভাঙবে না। 4 নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট। অনেকে জিজ্ঞেস করে যে হুজুর রমাদানে রোজা রেখে ব্লাড টেস্ট করা যাবে কিনা? কি মনে হয় আপনাদের, ব্লাড টেস্ট করা যাবে? হ্যাঁ, ঠিকই বলেছেন, ব্লাড টেস্ট করা যাবে। ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না ইনশাআল্লাহ, যেহেতু এটা খুব অল্প পরিমাণের রক্ত নেওয়া হয়, সামান্য কিছু রক্ত নিয়ে সাধারণত এই মেডিকেল টেস্টগুলো করা হয়। এতে রোজাদারের দেহে কোনো প্রভাবও পড়ে না, কোনো দুর্বলতাও আসে না, ফলে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ।
বড় প্রবলেম, রমজান মাসে সেহরি খেয়ে ঘুমিয়েছেন, ঘুমিয়ে যাওয়ার পরে এগুলো আসলে জানানো দরকার, না জানাইলে মানুষ জানবে কোত্থেকে? রমজানে সাহরি গ্রহণ করে কোনো ভাই ঘুমিয়েছেন, স্বপ্নে ত্রুটি দেখা দিয়েছে, স্বপ্ন দোষ হয়ে গেছে, তার রোজাটা থাকবে কি থাকবে না জানা দরকার আছে না নাই? এরকম যদি হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাসাতুন লা তুফতার, আল্লাহ রসুল বলছেন তিনটি কারণে রোজা ভাঙে না। এক নম্বরে হচ্ছে আল কয়উ, দুই নম্বরে হচ্ছে আল হাইজামাতু, আর তিন নম্বরে হচ্ছে আল ইহতিলাম। বলুন আল্লাহু আকবার। তিনটি কারণে রোজা ভঙ্গ হয় না। এক নম্বরে কেউ যদি অনিচ্ছাকৃতভাবে বমি করে দেয় তার রোজাটা নষ্ট হয় না। দুই নম্বরে কেউ যদি হিজামা লাগায় তার রোজাটাও নষ্ট হয় না, সিঙ্গা লাগায় আর কি। আর তিন নম্বরে কারো যদি স্বপ্নদোষ হয়ে যায় সারি খাওয়ার পরে ঘুমন্ত অবস্থায় তার রোজা ভঙ্গ হয় না। তাহলে যদি এরকম ঘটনা ঘটে যায় কেউ রোজা ভাঙবেন না, রোজাটা আপনার নষ্ট হবে না, রোজাটা আপনার থেকে যাবে। বলুন আল্লাহু আকবার। ইসলাম কত সুন্দর, সব সমাধান দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন?
আহমদ, রোজা অবস্থায় রক্ত পড়লে রোজা ভেঙে যাবে কি?
না, রক্ত পড়ার দ্বারা রোজা ভাঙবে না।
পরবর্তী প্রশ্নে ফাইজুল করিম, রোজা অবস্থায় স্বপ্ন দোষ হলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে?
না, কোনো অবস্থায় রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ একবার না 70 বার হলেও রোজা ভাঙবে না।
পরবর্তী প্রশ্ন করেছে মোহাম্মদ আনোয়ার হোসেন, রোজা রেখে হস্তমৈথুন করলে রোজা ভঙ্গ হয়ে যাবে কি?
নওজুবিল্লাহ, রোজা ছাড়াই তো এরকম অপকর্ম জঘন্য গুনাহ, তার পর রোজা রেখে কেউ যদি এই অপকর্মটি করে তাহলে তার রোজা তো ভাঙবেই, তার কাজাও তুলতে হবে, কাফফারাও 60টি রোজা রাখতে হবে।
মোহাম্মদ তামিম আহমদ, রোজা রেখে গেমস খেললে কি কোনো সমস্যা রয়েছে?
রোজার সওয়াব কমে যাবে এবং সে গুনাহগার হবে।
মোহাম্মদ আরিয়ান চৌধুরী আমিন, শেখের কাছে জানতে চাচ্ছি, করোনার কারণে বাসাতে যদি 8 রাকাত তারাবির নামাজ পড়া হয় এতে কোনো সমস্যা হবে কি?
8 রাকাত পড়তে পারলে 20 রাকাতে তো সমস্যা নেই, জামাতের সাথে পড়লে 20 রাকাতই পড়তে হবে, এটা সুন্নতে মুআক্কাদা। একা একই বিশেষ ওজরে যদি 8 রাকাত 12 রাকাত পড়ে তাহলে কিছু সময়ের জন্য সেটা সমস্যা নয়, কিন্তু সেটাকে আদাত বা অভ্যাস বা রীতিতে পরিণত করা যাবে না।
এক ভাই জানতে চেয়েছেন, রোজা রেখে গান শুনলে কি রোজা নষ্ট হবে?
রোজা রেখে গান শোনা কি? গান শোনা এমনিতেই হারাম, আর রোজা রেখে রোজা অবস্থায় গান শুনলে রোজা আদায় হলেও রোজার সওয়াব থেকে সে বঞ্চিত হবে। ভাই সুন্দর প্রশ্ন করেছেন যে মানুষ ঘুমানোর সময় আমরা দেখি অনেক সময় আমাদের শরীরটা অচল হয়ে যায়, আমরা চিৎকার করি কেউ শোনে না, হাত নাড়তে চাই নড়ে না। এটাকে অনেকে বলে বোবা জিন টিন ধরে। আমি যা চিন্তা ভাবনা করে পেয়েছি, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তার রুহটা বের হয়ে যায় ঘোরাঘুরি করে। মানুষ যখন জাগতে চায় আল্লাহর হুকুমে তখন রুহুটা চলে আসে। অনেক সময় দেখা যায় রুহুটা তার বাইরে, কিন্তু মানুষটার নফস তো তার সাথে। মানুষটি জাগতে চায়, রুহু না আসলে সে আর জাগতে পারে না। এই যে রুহু আসতে দেরি হয়, সে জাগতে পারছে না, এটাই স্লিপিং প্যারালাইস।
আপনার জন্য এবারের প্রশ্ন যে ধরেন একজন লোকের স্বপ্নদোষ হয়েছে দিনের বেলায় আর রোজা থাকা অবস্থায়, এতে করে কি তার রোজা ভেঙে যাবে নাকি এটার অনুমতি আছে? রোজা অবস্থায় দিনের বেলায় কারো স্বপ্নদোষ হলে নিয়মটা কি?
যদি রোজা থাকা অবস্থায় কারো দিনের বেলায় স্বপ্নদোষ হয়, হয়তো ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে, তারপরে স্বপ্নদোষ হলো, এটা হচ্ছে অনিচ্ছাকৃত। যদি কারো স্বপ্নদোষ হয় এবং বীর্যস্খলন হয়, যেটা অনিচ্ছাকৃত, এজন্য তাকে কোনো দোষ দেয়া যাবে না। তাহলে এক্ষেত্রে যেহেতু এটা অনিচ্ছাকৃত, অবশ্যই তার রোজা ভাঙবে না, আর সে রোজা সম্পূর্ণ করবে। এ সময় তাকে যে পরামর্শটা দেয়া যায় সেটা হলো তাকে যত তাড়াতাড়ি সম্ভব গোসল করে নিতে হবে, যাতে করে সে পরে নামাজ পড়তে পারে।
বাহ, খুব সুন্দর, আপনি একেবারে সহজ করে বললেন, আপনাকে ধন্যবাদ। পরের প্রশ্ন, এটা আগের প্রশ্নটার সাথে সম্পর্কিত। রোজা থাকার সময় সহবাসজনিত নাপাক অবস্থায় থাকার অনুমতি কি আছে?
একজন মানুষ সহবাসজনিত নাপাক অবস্থায় থাকতে পারে কি না, এটা ডিপেন্ড করে যদি এ সময় রোজা ভাঙার মতো কোনো কাজ সে না করে। যেমন ধরেন, এটা আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে বলা হয়েছে, সহিহ মুসলিমে খণ্ড নম্বর 2 হাদিস নম্বর 2453, এখানে বলা হয়েছে যে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীর স্ত্রী, তিনি বলেছেন যে আমাদের নবী যখন ঘুম থেকে উঠলেন তখন সহবাসজনিত নাপাক অবস্থায় ছিলেন, সহবাসজনিত নাপাক কিন্তু রোজা ছিলেন। তারপর তিনি গোসল করলেন এবং রোজাও রাখলেন।
এছাড়া এই একই রকম কথা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার 1925। এই হাদিসও বর্ণনা দিয়েছেন নবীর স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তারা দুজনে নবীর স্ত্রী। তারা বলেছেন যে নবী যখন সকালে ঘুম থেকে উঠতেন, যখন তিনি সহবাসের কারণে নাপাক থাকতেন, কারণ আগের রাতে তিনি স্ত্রীর সাথে সহবাস করেছেন, এটা স্বপ্নদোষের কারণে হয়নি, কিন্তু তিনি সকালে গোসল করে রোজা রাখতেন। এই রোজা তিনি কখনোই পরে রাখতেন না। এটাই প্রমাণ করে যে জানাবা অবস্থায় থাকা সহবাসজনিত অপবিত্রতা, সহবাসজনিত নাপাক, এতে রোজা ভেঙে যায় না। যদি এই সময় কারো স্বপ্নদোষ হয় তাহলেও তার রোজা ভাঙবে না। শুধু একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এ অবস্থায় যত তাড়াতাড়ি সম্ভব গোসল করে নিতে হবে। যদি সকালে ঘুম ভাঙে ভোর হওয়ার পরে, আর যদি সহবাসজনিত অপবিত্রতা থাকে, তখন তাড়াতাড়ি গোসল করে নিতে হবে যাতে করে ফজরের নামাজটা আদায় করা যায়। অথবা ফজরের নামাজের পরে ঘুমালো, তারপর স্বপ্নদোষ হলো, তখন সে অপবিত্র হয়ে গেল। এই অবস্থায় তাকে দুপুরের আগে গোসল করে নিতে হবে যাতে করে জোহরের নামাজটা পড়া যায় ফরজ গোসল করার পরে।
আচ্ছা, আশা করি দর্শকদের কাছেও এই বিষয়টা পরিষ্কার হয়েছে।
আর একইভাবে যদি রজস্রাব হয় কোনো মহিলার, কারণ রজস্রাব হলে এবং রজস্রাব যদি ফজরের ঠিক আগে বন্ধ হয়ে যায়, সে যদি দেরি করে গোসল করে, হয়তো তখন ভোর হয়ে গেছে, আর যদি গোসল করে ফজরের নামাজের ঠিক আগে, এতেও কোনো সমস্যা নেই।
খুব সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো ছোট্ট একটি মাসআলা নিয়ে, আর তা হলো স্বপ্নদোষ হলে সিয়াম ভঙ্গ হবে কিনা, রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা। প্রিয় দর্শক, স্বপ্নদোষ এটা যেহেতু মানুষের নিয়ন্ত্রণে না, মানুষের ইচ্ছায় হয় না, সেজন্য সিয়ামরত অবস্থায় দিনের বেলায়, রোজা রাখা অবস্থায় দিনের বেলা যদি ঘুমের মধ্যে কারোর স্বপ্নদোষ হয় যদি, তাহলে তার ফলে তার সিয়ামের কোনো প্রকার ক্ষতি হবে না, সিয়াম ভঙ্গ হবে না, সিয়ামের মাকরুহ হবে না, কোনো সমস্যা হবে না, যেহেতু বিষয়টি তার অধীনস্থ নয় বা বিষয়টি যেহেতু তার নিয়ন্ত্রণের দিন নয়। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল চিন্তাভাবনার ভিতরে ডুবে থাকে তাহলে তার সিয়ামের জন্য ক্ষতিকর হবে, ভঙ্গ না হলেও বীর্যপাত হওয়ার আগ পর্যন্ত। কেউ যদি সহবাস করে তাহলে সিয়াম ভঙ্গ হবে। কিন্তু স্বপ্নদোষের মাধ্যমে যদি বীর্যপাত হয় কোনো প্রকার সমস্যা হবে না, তার সিয়াম সঠিকভাবে হয়ে যাবে। অনেক বন্ধুরা এই মাসালা না জানার কারণে স্বপ্নদোষ হয়ে গেলে আর সিয়াম কন্টিনিউ করেন না, তিনি মনে করেন যে তার সিয়াম ভঙ্গ হয়ে গেছে। না, সিয়াম ভঙ্গ হবে না, তবে হ্যাঁ, তার গোসল ভঙ্গ হয়েছে, তিনি গোসল করে সালাত আদায় করবেন, কিন্তু তার সিয়াম ভঙ্গ হবে না স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত হলেও।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে শুদ্ধভাবে সিয়াম পালন করার তৌফিক দান।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, রোজা রাখার আগেই গুরুত্বপূর্ণ মাসলা মাসাইলগুলো আমাদের জানা উচিত ছিল, কিন্তু আমরা দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে এই মাসলা মাসাইলগুলো জানার জন্য, শিখার জন্য আগ্রহ করি না। আমরা শুধুমাত্র কপালপুরা নামেই মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলাম শিক্ষা করার জন্য তৌফিক ইনায়েত করেন। আমিন আমিন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।